আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি চলে আসছি মানিকগঞ্জ জেলার গিলন্ড সকালের বাজারে। এই বাজারটি ভোর 6টা থেকে শুরু হয়। কৃষকের নিজেদের উৎপাদিত সকল ধরনের সবজি এখানে বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ সবজি ওনারা নিয়ে আসছে। এই যে কাকা ঢেঁড়স নিয়ে আসছেন, লেবু বিক্রি হচ্ছে। কাগজি লেবু কত করে বিক্রি হচ্ছে আঙ্কেল? কত করে বিক্রি হচ্ছে?
20 টাকা হালি।
20 টাকা হালি না? 20 টাকা হালি লেবু বিক্রি হচ্ছে। আম বিক্রি হচ্ছে। কাকা এই আম কত করে বিক্রি করতেছেন? দেশি আম 30 টাকা কেজি। খুবই সস্তায় কিন্তু এখানে আম বিক্রি হচ্ছে। এই যেখানে লেবু, ধুন্দুল, বেগুন এসব বিক্রি হচ্ছে। যেখানে কাকা ধুন্দুল বিক্রি করতেছে, বেগুন বিক্রি করতেছে। কাকা ধুন্দুল কত করে বিক্রি করতেছেন?
20 টাকা কেজি, 20 টাকা, সব 20 টাকা।
আর এই বেগুন খুবই সস্তায় কিন্তু এখানে সবজি বিক্রি হচ্ছে।
20 টাকা।
কৃষকের নিজেদের উৎপাদিত সবজি ওনারা নিয়ে আসে সকালে এই বাজারে। এই যে এখানে পুঁই শাক, তারপরে কলমি শাক। ভালো আছেন না? এই কলমি শাক কত করে বেচতেছেন না পুঁই শাক কত করে বেচতেছেন?
পুঁই শাক 20 টাকা কেজি আর কমলি শাক 3 আটি 20 টাকা।
তিন আটি কলমি শাক 20 টাকা এবং পুঁই শাক 20 টাকা আটি বিক্রি করতেছে। এই যে বেগুন, কচুরলতি, তারপরে যেখানে বরবরি, লাউ বিক্রি হচ্ছে, সবই কিন্তু একদম কচি কচি লাউ। এই লাউ কত করে বিক্রি করতেছেন আঙ্কেল? 50 টাকা পিস না? লাউ 50 টাকা পিস। বরবরি বিক্রি হচ্ছে। ধুন্দুল, এই ধুন্দুল কত করে বেচতেছেন?
একদম 20 টাকা ভাই, দাম করেন না, একদম একদম 30 ভাই।
একদম 20। আর ঢেঁড়স? ঢেঁড়স 30 এবং ধুন্দুল 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। খুবই সস্তায় কিন্তু এখানে সবজি পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কৃষকের নিজেদের উৎপাদিত সবজি সকালবেলা এইভাবে নিয়ে আসে এই বাজারে। এই যে এখানে ব্যাপারীরাও কিনেও বিক্রি করতেছে। এখানে সব ধরনের কিন্তু ফ্রেশ সবজি আপনারা পাবেন। এখানে আসলে মাছ, দুধ এসব জিনিস পাবেন। এই যে এখানেও গৃহস্থদের নিজেদের ক্ষেতের সবজি ওনারা নিয়ে আসছে বিক্রির জন্য। ঢেঁড়স কত করে যেতেছে? 20 টাকা কেজি ঢেঁড়স বিক্রি হলো। এভাবেই কিন্তু সবজি নিয়ে আসে ওনারা বাজারে। এই যে মিষ্টি মিষ্টি লাউ বিক্রি হচ্ছে। তারপরে এই যেখানে মরিচ, কাঁচা মরিচ কত করে বিক্রি হচ্ছে?
30 টাকা লাগাও।
30 টাকা কেজি বিক্রি হচ্ছে। দাম মোটামুটি কিন্তু কমই আছে। এই যে এখানে ভাই ঝিঙ্গা এবং ধুন্দুল, ঝিঙ্গা ধুন্দুল কত করে বেচতেছেন? 30-40 না? দাম কিন্তু মোটামুটি কমই আছে। চিচিঙ্গা কত করে বেচতেছেন কাকা? 40 না? চিচিঙ্গা 40। মরিচ, বাঙ্গি এইসব সবই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই যে পাশে লেবু বিক্রি হচ্ছে, তারপরে চাল কুমড়া, যেখানে কাগজি লেবু কত করে বেচছেন কাকা? 20 টাকা 25 টাকা না? দাম মোটামুটি কম আছে না? এখানে সকল ধরনের সবজি আপনারা কিন্তু আসলে নিতে পারবেন। সকালবেলা এখানে আসলে একদম ফ্রেশ টাটকা সবজি পাওয়া যায়। যারা এখানে আসতে চান ঢাকা অথবা মানিকগঞ্জ থেকে অটো রিক্সায় কিন্তু এখানে খুব সহজেই এই গিলন্ড বাজার আসতে পারবেন। সকাল 6টা থেকে এখানে বাজার শুরু হয়, 1 ঘন্টার মতো থাকে। এখানে সকালবেলা আসলে আপনারা ফ্রেশ মাছ, দুধ এসব কিনতে পারবেন, সবজি। এখানে বর্ষার সময় নদীর মাছ পাওয়া যায় এবং বিলের মাছ পাওয়া যায়। এখন কিন্তু এই চাষের মাছ বিক্রি হচ্ছে এবং এই সামনে নদীর মাছও পাওয়া যায় এখন মোটামুটি। এবং পুকুরের মলা মাছ, মলা মাছের ভাগা কত করে বেচতেন কাকা? 50 টাকা ভাগা না? 50 টাকা ভাগা বিক্রি করতেছে। এখানে সামনে আরো মাছ আছে, দেখাই।
এখানে শিং মাছ, তেলাপিয়া মাছ, অন্যান্য মাছ বিক্রি হচ্ছে। এটা তো নদীর মাছ, এগুলো কত করে ভাগা বেচতেছেন? 200 টাকা ভাগা না? 200 এবং 100 টাকা ভাগা এইসব মাছ বিক্রি করতেছে। যেখানে চিংড়ি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, সকল ধরনের মাছ আছে। যে এই পাশেও পাবদা মাছ এবং অন্যান্য মাছ আছে। এগুলো এই গুলশা মাছের এগুলো ভাগা কত করে বেচতেছেন ভাই? কেজি কত করে? 600 টাকা কেজি এই গুলশা মাছ বিক্রি হচ্ছে। এখানে আসলে আপনারা সকল ধরনের মাছ, সবজি, দুধ কিনতে পারবেন। গিলন্ড বাজারে আসলে দুধ কিনতে পারবেন, গাভীর খাঁটি দুধ বিক্রি হয় এখানে। এই দেখতে পাচ্ছেন বালতিতে করে দুধ নিয়ে আসছে ওনারা। কাকা, দুধ কত করে বিক্রি করলেন? দুধ কত করে বিক্রি করলেন? 70 টাকা করে দুধ বিক্রি হলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু
70 কেবল লাগছে, 80 70 চলে।
বালতিতে কিন্তু দুধ দিয়ে ওনারা বসে আছে। আজকে কত করে বিক্রি হচ্ছে কাকা? 70 টাকা। এমনি নর্মালি কত করে যায়?
60 টাকা, 50 টাকা।
60 টাকা 50 টাকা করে বিক্রি হয় দুধ। দেখতে পাচ্ছেন এই যে কিরকম আসে দুধ প্রতিদিন?
এখন নাই, সেই হিসেবে দামটা একটু বেশি। প্রতিদিন 15 থেকে 20 মণ কমপক্ষে।
দুধ আসে না?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
গোস আসে না এখানে? গোস আসে না। আপনারা একদম ভোরবেলা আসলে কিন্তু প্রচুর পরিমাণে দুধ কিনতে পারবেন এখানে। 15 থেকে 20 মণ দুধ প্রতিদিন সকালবেলা এখানে বিক্রি হয়ে থাকে।
1 ঘন্টার বাজার।